So hello everyone, welcome back to my channel Tech with me. তো আজকেও চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে তোমাদেরকে এমন একটা দিদিভাইয়ের সাথে পরিচয় করে দেবো যে দিদিভাই তোমাদের মতনই ভুল করেছে। হ্যাঁ, এই দিদিভাইয়ের মতন হয়তো তোমরাও তোমাদের নতুন চ্যানেল যখন ওপেন করো এই ভুলগুলোই করে থাকো। তো সবার প্রথম দিদিভাইয়ের চ্যানেলটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দিদিভাইয়ের চ্যানেলের নাম হচ্ছে পিএস ফ্যামিলি, ঠিক আছে? তো কি ভুল করেছে না করেছে তার আগে তোমাদেরকে দিদিভাইয়ের সাথে সবার প্রথম পরিচয় করিয়ে দিই। তো বলো দিদিভাই, তুমি কোথা থেকে এসেছো
আমি বাটা মহেশতলা থেকে এসেছি।
আর তোমার চ্যানেলে কি সমস্যা হয়েছে এখন বলো।
এখন সমস্যা বলতে ভিউজটা একদমই হচ্ছিলো না, তো সেটা আমার নিজেরই ভুল যে আমি অন্যের ভিডিও আমার মানে পেজে আপলোড করছি, ওইটাই আমার সবচেয়ে বড় ভুল হয়ে গেছে, তার জন্য ভিউজটা একদমই কমে যাচ্ছে।
হ্যাঁ, কি ভুল করেছো এখানে তোমাদের একটু দেখাই আমি। দিদিভাই গান ছাড়ছে, মানে ধরো অরিজিৎ সিংয়ের গান ছাড়ছে, তারপরে কৃষ্ণার গান ছাড়ছে, তারপরে যার মানে অন্য অনেক সোশ্যাল মিডিয়ার যারা যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার, মানে একটু বড় বড় তাদের চ্যানেল আছে, মানে সাবস্ক্রাইবার বেস অনুযায়ী, তো তাদের ভিডিও ছাড়ছে।
হুম
তারপর মানে কি নিচটা ঠিক নেই, যার পাচ্ছে তার। এই যে অরিজিৎ সিংয়ের গান ছেড়েছো, এগুলো করলে কি করে হবে? তারপরে এই যে তুমি খবরের চ্যানেল থেকে ডিরেক্ট এই ভিডিওটা দিয়েছো, তোমার চ্যানেলে যে স্ট্রাইক আসেনি এটাই তোমার ভাগ্য ভালো।
হুম
কোনো রিয়ালিটি শো, কোনো খবরের নিউজ চ্যানেলে যখন তোমার ইউটিউব চ্যানেলে তুমি যখন আপলোড করবে, চ্যানেল সোজা রাতারাতি টার্মিনেট করে দেবে। ধরো দিদি নাম্বার ওয়ান হচ্ছে, তুমি ধরো দিদি নাম্বার ওয়ানে গেছো, তুমি তোমার ভিডিওটা ইউটিউবে দিচ্ছ, তখন কিন্তু চ্যানেল টার্মিনেট করে দিতে পারে, বুঝেছো?
আচ্ছা।
কোনো রিয়ালিটি শো, কারোর যে কোনো রিয়েলিটি শো, ধরো এই আমাদের আমরা দেখছি আমাদের পপুলার রিয়েলিটি শো বলতে দিদি নাম্বার ওয়ান, তারপরে দাদাগিরি, আরও যে করা ডান্স বাংলা ডান্স, যে কোনো কিছু আমরা যখন দেখে থাকি, তখন যদি ওই ক্লিপগুলো নিয়ে আমরা আমাদের ইউটিউব চ্যানেলে ছেড়ে থাকি, তখন কিন্তু আমাদের চ্যানেল যে কোনো সময় টার্মিনেট হয়ে যেতে পারে, ডিলিট করে দেবে ইউটিউব, ঠিক আছে? এবারে তোমাদের এখন বলি যে যারা এইরকম চ্যানেল খুলেছো বা এইরকম কাজ করছো তারা এখন উপায় কী? তো তুমি বলো, তোমাকে কি উপায় বললাম আমি।
যে আবার নতুন করে মানে এইসব ভিডিওগুলো ডিলিট করে আবার নতুন করে নিজের কন্টেন্ট দিয়ে নতুন করে আবার শুরু করতে ভিডিও।
এবারে সেই নতুন করে যখন শুরু করবে সেটাতেও আবার কি সমস্যা হতে পারে সেটা বলো, যে ভিউজটা ডাউন হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিচ ডাউন হয়ে যাবে।
কারণ চ্যানেল থেকে ভিডিও যখনই তুমি ডিলিট করবে রিচ তো ডাউন হবেই, তোমার ভিউজ প্রবলেম হবে, ভিউজ কম আসবে।
হ্যাঁ
তো চোখ বন্ধ করে কিন্তু তখন কাজ করে যেতে হবে, মনে করতে হবে আমি একটা নতুন চ্যানেলে কাজ করা শুরু করেছি, ঠিক আছে? তো এখন উপায় আমি দিদিভাইকে বললাম যে দিদিভাই চ্যানেলে শর্ট ভিডিও আপলোড করে যেগুলো, সেগুলো সম্পূর্ণ নিজের কন্টেন্ট, তাই তো?
হুম।
শর্ট যেগুলো আপলোড করে কোথায় নিজের কন্টেন্ট? এই তো এইটা আবার অন্য ছেড়েছো রাষ্ট্রীয় অফিসিয়ালে,
হ্যাঁ, ওইটা নাহলে সবই মোটামুটি দেখো নিজেরই আছে সব।
এই দেখো এগুলো সব ব্লক করে দিয়েছে।
না, এই হ্যাঁ, এইগুলো আমার ছেলের ভিডিও ছেড়েছিলাম, ওই আগের ভিডিওটা ওইটা ছেলের ছেড়েছিলাম, ওইটা হচ্ছে মানে হ্যাঁ,
স্ট্রাইক দিয়েছে নাকি চ্যানেলে? দাঁড়াও, স্ট্রাইক দিয়েছে কি দেয়নি সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? ছেলের কি ভিডিও ছেড়েছিলে সেরকম রিমুভ করে দিয়েছে।
এই যে এই ভিডিওটা,
ছেলের প্রাইভেট পার্ট কোনো কিছু
এই এই ভিডিওটাই, হ্যাঁ এইটা।
ছেলেকে বকছিলে?
হ্যাঁ।
হ্যাঁ, ইউটিউব কমিউনিটি গাইডলাইন্সের বাইরে বাচ্চাকে কখনো বকবে না, মারবে না ভিডিওর মধ্যে, ঠিক আছে? ওটা চাইল্ড সেফটি পলিসিতে পড়ে। বাচ্চাকে কখনো মারবে না, বকবে না, বাচ্চার প্রাইভেট পার্ট দেখাবে না, বাচ্চাকে এমনভাবে আদর করবে না যেটা চাইল্ড সেফটি সেক্সুয়াল কন্টেন্টের মধ্যে পড়ে। এরকম একটি চ্যানেল তোমাদের দেখিয়েছিলাম যে তার ভাইয়ের মেয়েকে আদর করেছে, তাতেই চাইল্ড সেফটি সেক্সুয়াল কন্টেন্ট কন্টেন্টের দিয়ে মানে কন্টেন্ট দিয়ে ওকে ওয়ার্নিং স্ট্রাইক দিয়েছে। তো এইগুলো একটু খেয়াল রাখবে। ইউটিউব হচ্ছে রোবট, রোবোটিক সিস্টেম, ওর চোখে যেটা ধরা পড়বে ও কিন্তু সেটাই তোমাদের দেবে। ও কিন্তু দোষ গুণ ভালো মন্দ সেটা বিচার করে দেবে না, তোমার মনে কী আছে না আছে ও কিন্তু বুঝবে না। তো যাই হোক, আশা করছি বুঝতে পেরেছো। এখানে আমাদের কাছে, আমাদের ইন্ডিয়াতে হচ্ছে বাচ্চাদের বকাটা একটা ন্যাচারাল ব্যাপার, কিন্তু বাইরের দেশে কিন্তু বাচ্চাদের বকাটা খুব দণ্ডনীয় অপরাধ। মা বাবা বকলেও তাদেরকে জেলে যেতে হয়, ঠিক আছে? তো এটাই একটু বলবো। আর আমি এখন সাজেস্ট করব এই চ্যানেলটাতে তুমি শর্ট ভিডিও ছেড়ো না, এই লং ভিডিও আর ছেড়ো না, শর্ট ভিডিওই রাখো, কারণ যেহেতু শর্ট থেকে তোমার সাবস্ক্রাইবারটা এসছে, তো এই চ্যানেলটা শর্ট ভিডিও রাখুক এখন। তো আজকে ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো আজকে ভিডিওটা কোন টপিকে। আজকে তোমাদেরকে দেখাবো পারফেক্টভাবে ইউটিউব চ্যানেল কীভাবে তোমরা ওপেন করবে। তো দিদিভাইকে আমি সাজেস্ট করলাম লং ভিডিওর জন্য তুমি আলাদা একটা চ্যানেল করো, লং ভিডিও একটাতে ছাড়ো আর শর্ট ভিডিও একটাতে ছাড়ো, তো ওটা করলে আমার মনে হয় বেটার হবে। তো চলো এই ভিডিওতেই তোমাদের দেখিয়ে দিই যে কীভাবে তোমরা একটা পারফেক্টভাবে চ্যানেল ক্রিয়েট করবে, ঠিক আছে? তো সবার প্রথম তোমাদের একটা ইমেল আইডি ক্রিয়েট করে নিতে হবে, সেটা আমি অন্য ভিডিওতে দেখিয়েছি, ওই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওই ভিডিওর লিঙ্কটা তোমরা চাইলে দেখে নাও। আর কীভাবে step by step channel create করে এসইও করবো সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটা শেয়ার করো, আর যদি আমার সাথে দেখা করতে চাও এই ভিডিওর মধ্যে ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা আমাকে ফোন করতে পারো। ভিডিওটা স্কিপ না করে দেখো, ভিডিওর মধ্যেই ফোন নাম্বার পেয়ে যাবে, ঠিক আছে? তো চলো আর বেশি তোমাদের সময় নষ্ট না করে ডিরেক্ট চলে যাবো ভিডিওর মধ্যে। দেখো প্রথম চলে যাবে ইউটিউবে, ঠিক আছে? ইউটিউবে যাওয়ার পরে এখানে আমি ইউটিউবে চলে গেলাম। এবার তোমাদের অনেকেরই প্রশ্ন থাকে, দিদি আমি একটা অ্যাকাউন্ট থেকে কিভাবে, একটা ফোন থেকে কিভাবে দুটো অ্যাকাউন্ট চালাবো, ঠিক আছে? তো এবার তোমাদের অনেকেরই প্রশ্ন থাকে যে আমি একটা ফোন থেকে কিভাবে দুটো অ্যাকাউন্ট চালাবো। তো সোজা দেখো এখানে দিদিভাইয়ের একটা চ্যানেল আছে অলরেডি করা, এই চ্যানেলটা আছে, ইউ অপশানে ক্লিক করবে, এখানে ইউ অপশানে ক্লিক করবে, ঠিক আছে? এই ইউ অপশানে ক্লিক করার পরে এখানে দেখো সুইচ অ্যাকাউন্ট বলে একটা অপশান আসবে, এখানে ওপরেই দেখবে সুইচ অ্যাকাউন্ট বলে একটা অপশান আছে। তো এই যে এই সুইচ অ্যাকাউন্ট এই অপশানটায় ক্লিক করবে, ঠিক আছে? এই অপশানটায় ক্লিক করার পরে আমি একটা নতুন ইমেল আইডি তৈরি করেছিলাম অলরেডি, জিমেল আইডি বলতে পারো, ইমেল আইডি বলতে পারো। তো এখানে দেখো এই অ্যাকাউন্টটা চলে গেল, ফর পার্সোনাল সিকিউরিটি কিছু জিনিস ব্লার করে রাখছি। আর এখানে আমি একটা নতুন ইমেল আইডি ক্রিয়েট করেছি, সেই ইমেল আইডিতে জাস্ট লগ ইন করে নেবো, ঠিক আছে? জাস্ট লগ ইন করবো। লগ ইন করার পরে এইখানে দেখো তোমার চলে আসবে আবার এই you option, ঠিক আছে? এই ইউ অপশানে ক্লিক করব, এই ইউ অপশানে ক্লিক করব। ক্লিক করার পরে এইখানে দেখো তুমি কি করবে, সোজা চলে যাবে হচ্ছে এই অপশানটা, এই পুতুল অধিকারী, ঠিক আছে? পুতুল অধিকারী দিয়ে যে যে নামে জিমেল অ্যাকাউন্ট খুলবে সেই নামটা চলে আসবে। এইবারে ওই ক্লিক করলে, ক্লিক করার পর এখানে দেখো এখানে তোমাদের দেবে profile picture select, name, handle, তারপরে হচ্ছে ক্রিয়েট চ্যানেল, ঠিক আছে?
তো যখন আমরা নেমে সিলেক্ট করব, তো চ্যানেলের নাম বলেছিল দিদিভাই রাখবে হচ্ছে, কি রাখবে বলো?
P S family blogs.
P S family blogs. তো পিএস ফ্যামিলি ব্লগস রাখলো। এইবারে এটা সেভ করে দেবো, ঠিক আছে? সেভ করে দিলাম। এইবারে হ্যান্ডেলটাও দেখো পিএস ফ্যামিলি ব্লগস, এখানে জাস্ট এই হ্যান্ডেলটাকে একটু মুছে দেবো, দেখি আসে কি, পিএস ফ্যামিলি ব্লগস বলে আসবে, দেখি না আসবে না। তো জাস্ট একটু ওয়ান নাম্বার, যে কোনো একটা নাম্বার দিয়ে দেবো, দেখো এসে গেল, ঠিক আছে? এইবারে প্রোফাইল পিকচার আছে,
হুম, দাও একটা।
কোনটা দেবো বলো,
এটা তো এই যে এইটা দিয়ে দাও, আমার ছেলের একটা।
পরে কিন্তু চেঞ্জ করতে পারবে না, ঠিক আছে?
হুম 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 হুম।
এটা এইবারে কি করবে, যে কোনো একটা প্রোফাইল পিকচার সিলেক্ট করে নিয়ে এখানে সেভ অ্যাজ প্রোফাইল পিকচার এই অপশানটায় ক্লিক করে দেবে, ঠিক আছে? এই অপশানটায় ক্লিক করলে, ক্লিক করার পরে দেখো তোমার কিন্তু এরকম প্রোফাইল পিকচারও সেট হয়ে গেল, এখানে নামও সেট হয়ে গেল, এখানে হ্যান্ডেলও সেট হয়ে গেল, ঠিক আছে? এবার কি করবে, ক্রিয়েট চ্যানেল অপশানে ক্লিক করবে, ব্যাস তোমার কি চ্যানেল তাহলে ক্রিয়েট হয়ে গেল? না, কিন্তু এইবারে চ্যানেলের মেন সেটিংস, চ্যানেল এসইও করা, এগুলো সব কিছু করতে হবে কোথা থেকে? ক্রোম ব্রাউজার থেকে, ঠিক আছে? তো এখানে তো আমাদের চ্যানেল তৈরি হয়ে গেল একটা, এখানে দেখো আমাদের কিন্তু চ্যানেল একদম তৈরি হয়ে গেল পিএস ফ্যামিলি ব্লগ বলে, তাই তো? পিএস ফ্যামিলি ব্লগ বলে। এইবারে সোজা কি করবো, ওয়াইটি স্টুডিওটাকে আনইনস্টল করব। কি করব? ওয়াইটি স্টুডিওটাকে আনইনস্টল করব, ওকে? ওয়াইটি স্টুডিও আনইনস্টল করার পরে এখানে দেখো কি চলে আসবে, ক্রোম ব্রাউজার। এই যে এখানে ক্রোম ব্রাউজারে চলে আসবে, ঠিক আছে? ক্রোম ব্রাউজারে গেলাম, ঘেমে যাচ্ছ না আর দশ মিনিট? হ্যাঁ তোমার তুমিও ঘেমে যাচ্ছ গো। তো দেখো ক্রোম ব্রাউজার খুলে যাওয়ার পরে এইখানে দেখো ওয়াইটি স্টুডিও বলে লিখবে, ঠিক আছে? ওয়াইটি স্টুডিও, ওয়াইটি স্টুডিও বলে লেখার পরে দেখো এখানে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখানে জাস্ট ইউটিউব স্টুডিওতে চলে যাবে। ইউটিউব স্টুডিওতে চলে যাওয়ার পরে এখানে কন্টিনিউ টু স্টুডিও এই অপশানে ক্লিক করবে। দেখে নাও যখন আবার নতুন চ্যানেল ক্রিয়েট করবে তখন এইভাবে করতে পারবে, ঠিক আছে? তো একটু নেটওয়ার্ক প্রবলেমের জন্য দেরি হচ্ছে। তো দেখো এইবারে এখানে হচ্ছে যখন আমরা ওটা ওই অপশানটা ক্লিক করলাম, এখানে কন্টিনিউ অপশানে এবার ক্লিক করবে, ঠিক আছে? এইরকম একটা ইন্টারফেস ওপেন হলো, এখানে এই কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবে, ঠিক আছে? এই কন্টিনিউ অপশানে ক্লিক করলে, ক্লিক করার পরে তোমার কিন্তু প্রথম যে অ্যাকাউন্টটা, মানে নতুন যে পুরনো যে অ্যাকাউন্টটা সেই অ্যাকাউন্টটাই কিন্তু চলে এলো, ঠিক আছে? তো পুরনো যে অ্যাকাউন্টটা সেই অ্যাকাউন্টটা আসার পর এখানে দেখবে এই তোমার চ্যানেলের লোগোটা আছে একদম কর্নারে, ঠিক আছে? আমি একটু জুম করে দেখিয়ে দিচ্ছি, কর্নারে দেখবে লোগো আছে, এই যে কর্নারে এই লোগোটা আছে, লোগোতে ক্লিক করবে, ঠিক আছে? লোগোতে ক্লিক করার পরে সুইচ অ্যাকাউন্ট অপশানে ক্লিক করবে। সুইচ অ্যাকাউন্ট অপশানে ক্লিক করার পরে এখানে পিএস ফ্যামিলি ব্লগে ক্লিক করবে, মানে তোমাদের যে নতুন চ্যানেলটা খুললে সেই নতুন চ্যানেলটায় ক্লিক করবে।
ওকে, এইবার দেখো সোজা ওই অ্যাকাউন্টটা সুইচ হয়ে যাবে। তো সুইচ হওয়ার পর আবার সেই continue option, same continue option চলে এলো। এইবার এখানে কন্টিনিউ করে দেবে, ঠিক আছে। এইবার তোমাকে করতে হবে কোথায়, কোথায় যেতে হবে, সেটিংস অপশানে। একটু জুম করছি আমি, দেখো এখানে তোমরা সেটিংস অপশান দেখতে পাবে। এই যে এইখানে তোমরা একদম নিচের দিকে একটু সেটিংস অপশান দেখতে পাবে, ঠিক আছে। এখানে তো এই সেটিংস অপশানে ক্লিক করবে। সেটিংস অপশানে ক্লিক করার পর তোমার ইন্টারফেসটা ঠিক এই রকম হয়ে যাবে। এইখানে দেখো এই রকম তোমাদের ইন্টারফেস ওপেন হয়ে যাবে। ওকে ওকে তো দেখো এইখানে তোমরা যখনই ক্রোম ব্রাউজারে এই সেটিংস অপশানগুলো আসবে, এইখানে তো এই ইন্টারফেসগুলো ওপেন হবে, এই অপশানগুলো তোমাদের কাছে আসবে, ঠিক আছে। তো এই অপশানগুলো যদি তোমরা ডিটেলসে বুঝতে চাও তাহলে এক ঘন্টা তেতাল্লিশ মিনিটের আমার চ্যানেলে একটা ভিডিও আছে, ওই ভিডিওটা দেখো, আশা করছি তোমরা বুঝতে পেরে যাবে, ঠিক আছে। এইবারে প্রশ্ন, তাহলে আমি এইখানে তোমাদের কোন কোন অপশানগুলো দেখাবো। এখানে কাজ হচ্ছে general option, channel option, upload ডিফল্টসের option, community option, ঠিক আছে। এই চারটের কাজ আমাদের করতে হবে। এইবারে দেখো এখানে কি কি কাজ আমি করব। তো দেখো প্রথম আমি চলে যাব জেনারেল। জেনারেলে কি অপশান আছে? কারেন্সি। কারেন্সিটা তোমরা ইন্ডিয়ানও রাখতে পারো, ইউএসডিতেও রাখতে পারো, অ্যাজ your choice, ঠিক আছে। এইবারে আমি চলে যাব হচ্ছে চ্যানেল, ঠিক আছে। চ্যানেল অপশানে যখনই আমি ক্লিক করব তখন দেখো কি অপশান আসছে। চ্যানেল অপশানে যখন আমি ক্লিক করলাম, এখানে একটু জুম করে দেখাই, এখানে তোমরা তিনটে সেটিংস পেয়ে যাবে, তিনটে অপশান পেয়ে যাবে। সেই অপশান হচ্ছে basic information, advance settings, features eligibility, ঠিক আছে। একদম শেষ অপশান ফিচার্স এলিজিবিলিটি। তো এই তিনটে সেটিংস আমাদের করতে হবে। কি কি করবো দেখো, প্রথম আমাদের কান্ট্রি অফ রেসিডেন্ট, এটাকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। এখানে দেখো কান্ট্রি অফ রেসিডেন্ট অপশান পাবে, এই যে কান্ট্রি অফ রেসিডেন্ট, এটা প্রথম আমাদের সিলেক্ট করতে হবে। এরপরে আমরা কি করব, এখানে দেখো ইন্ডিয়া সিলেক্ট করব, ঠিক আছে। যে যার কান্ট্রি সিলেক্ট করবে, তো আমার কান্ট্রি ইন্ডিয়া, আমি ইন্ডিয়াটা সিলেক্ট করব। এবার আমি এই কিওয়ার্ডটা, এটা আমি পরে দেবো, একদম শেষে দেবো কিওয়ার্ডটা। তারপরে অ্যাডভান্স সেটিংসে যাব, ঠিক আছে। অ্যাডভান্স সেটিংসে এখানে no set this channel no as not made for kids এই অপশানটা ক্লিক করব। তারপরে don't show potentially inappropriate words এটা ক্লিক করব। আরও এর সাথে বলে দিচ্ছি, যারা চ্যানেল এসইও করতে চাও এই ভিডিওটা দেখো, আশা করছি বুঝতে পেরে যাবে, ঠিক আছে। তো এরপর ফিচার্স এলিজিবিলিটি এই অপশানটায় ক্লিক করে এখানে ফোন নাম্বারটা, এখানে ফোন নাম্বার অ্যাড করব, আর এইটা অটোমেটিক ভিডিও আপলোড করতে করতেই হয়ে যায়, ঠিক আছে। তো ফোন নাম্বারটাও অ্যাড করছি, দেখে নাও। এখানে ভেরিফাই ফোন নাম্বার অপশানে ক্লিক করব। ভেরিফাই ফোন নাম্বার অপশানে ক্লিক করার পরে দেখো এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তো ভেরিফাই ফোন নাম্বারে ক্লিক করার পরে তোমার এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে গেল। এখানে এবার তোমাদের অ্যাক্টিভ ফোন নাম্বার দেবে। অ্যাক্টিভ ফোন নাম্বার মানে হচ্ছে তোমার চ্যানেলে তোমার ফোনে যে নাম্বারটাতে ওটিপি আসবে, এখানে ফোন নাম্বারটা জাস্ট মেনশন করবে। তো ফর পার্সোনাল সিকিউরিটি এটাকে আমি ব্লার করে রাখছি। তো এখানে দেখো, এখানে যখনই আমাদের ফোন নাম্বারটা দিলাম, ফোন নাম্বারটা দিয়ে যখন সাবমিট করলাম, আমরা যখন ওখানে দিলাম, দেওয়ার পর এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে গেল। আর এখানে আমি ওটিপিটাও দিয়ে দিলাম। এরপরে আমি কি করবো, এখানে সাবমিট অপশানে ক্লিক করব, ঠিক আছে? তো সাবমিট অপশানে ক্লিক করলাম। সাবমিট অপশানে ক্লিক করার পরে এইরকম দেখো ফোন নাম্বারটা আমাদের ভেরিফাই হয়ে গেলো। এবার ব্যাক করব। তো ব্যাক করার পরে আবার দেখো সেম ইন্টারফেসেই চলে আসবে। তো ব্যাক করার পরে এখানে আমি চলে যাব মিনিমাইজ করে, দেখো সেম ইন্টারফেস আবার চলে এলো। আর এটা দেখো এনেবেল হয়ে যাবে, এটা দেখো এনেবেল হয়ে গেল, ঠিক আছে? এইবারে এটাকে কি করব, অ্যাডভান্স ফিচার্স কমপ্লিট। এইবারে যাব আপলোড ডিফল্টস, ঠিক আছে? আপলোড ডিফল্টসে ক্লিক করে এখানে ভিজিবিলিটিটাকে কি করব, আনলিস্টেড করব, ঠিক আছে? ভিজিবিলিটি আনলিস্টেড করব। অ্যাডভান্স সেটিংস এখানে আছে তোমার, এখানটায় অ্যাডভান্স সেটিংসটা ভালো করে দেখে নাও। এখানে আছে ক্যাটাগরি, ক্যাটাগরিটাকে তোমরা তোমাদের যা ক্যাটাগরি সেই ক্যাটাগরি রাখবে। দিদিভাই যেহেতু ব্লগ চ্যানেল, তো ব্লগ চ্যানেলের ক্যাটাগরি হবে পিপল অ্যান্ড ব্লগ। তারপর ভিডিও ল্যাঙ্গুয়েজটাকে বেঙ্গলি রাখবে, টাইটেল অ্যান্ড ডেসক্রিপশনটাকে বেঙ্গলি রাখতে পারো, ইংলিশও রাখতে পারো, অ্যাজ your choice, ঠিক আছে? তো এরপরে আমি ক্যাটাগরিটা সিলেক্ট করব, সিলেক্ট করে এখানে পিপল অ্যান্ড ব্লগ রাখবো। পিপল অ্যান্ড ব্লগ রাখলাম। ভিডিও ল্যাঙ্গুয়েজ কি রাখবো, বেঙ্গলি রাখবো। ভিডিও ল্যাঙ্গুয়েজ কি করব, বেঙ্গলি, বাংলাও রাখতে পারো, বাংলা ইন্ডিয়াও রাখতে পারো, যে কোনো একটা। তো আমি বাংলা রাখলাম, সরি বাংলা ইন্ডিয়া রাখলাম। এবারে ভিডিও ল্যাঙ্গুয়েজ ইংলিশ রাখবে, কারণ তোমরা ইংলিশেও দাও বাংলাতেও দাও, তো ইংলিশটা রাখাই বেটার হবে। তো এখানে দেখো, এখানে আমরা ভিডিও ল্যাঙ্গুয়েজটা কি রাখলাম, ইংলিশ রাখলাম, ঠিক আছে? ভিডিও ল্যাঙ্গুয়েজ ইংলিশ রাখার পরে এখানে আমরা কি করব, কমিউনিটিতে যাব, ঠিক আছে? কমিউনিটিতে যাওয়ার পরে এখানে চলে যাব হচ্ছে ডিরেক্ট একদম নিচে all channel can redirect to my content, এই অপশানে ক্লিক করব। এরপরে আসবো ব্লক লিঙ্কস, লিঙ্ক ব্লক লিঙ্কসটাকে ক্লিক করে দেবো। বাই ডিফল্ট সেট করবো hold potentially inappropriate chat message for review. যখন লাইভ করবে অনেকে তো উল্টোপাল্টা কমেন্ট করে, তো সেগুলো ইউটিউব দেখে কিন্তু রিমুভ করে দেবে, ওকে? এরপরে আমরা কি করবো, এটাকে সেভ করব, ঠিক আছে? যা যা কাজ এতক্ষণ সেটিং করেছি সেভ করব। এরপরে আমরা কিওয়ার্ডটা দেবো, ঠিক আছে? লাস্টে একদম কিওয়ার্ডটা দিয়ে দেবো। তো প্রথম দেবো চ্যানেলের নাম, কিওয়ার্ডটা দেখে নাও, যাদের ব্লগ চ্যানেল তারা কিভাবে কিওয়ার্ড দেবে। তো প্রথম দেবো চ্যানেলের নাম পিএস ফ্যামিলি ব্লগস, ঠিক আছে? কিওয়ার্ডটা লিখে এই জায়গাটা টাচ করবে, এই জায়গাটা টাচ করলেই তোমাদের কিন্তু এন্টার পড়ে যাবে, মানে ট্যাগ পড়ে যাবে, ওকে? এবারে হচ্ছে ব্লগ দেব, ভিএলওজি ব্লগ, বিএলওজি ব্লগ, তারপরে দেব হচ্ছে ব্লগ ভিডিও। তো এইবার এখানে দিয়ে দেবে হচ্ছে ভাইরাল ব্লগ, ভাইরাল ব্লগ, তারপর দিয়ে দেবো হচ্ছে ভাইরাল ভ্লগ ভিডিও, তারপর দিয়ে দেবো ব্লগ ভিডিও, তারপর দিয়ে দেবো ডেলি লাইফস্টাইল ভ্লগ, তারপর দিয়ে দেবো লাইফস্টাইল ভ্লগ, তারপর দিয়ে দেবে ডেলি লাইফস্টাইল ভ্লগ ভিডিও। তো এইবারে এটা বুঝিয়ে দিই তোমাদের যাদের আদার্স চ্যানেল আছে তোমরা কি করবে। দেখো চ্যানেলের আদার্স যে চ্যানেল, তোমাদের চ্যানেল কি বলে সার্চ করবে ইউটিউবে, অন্য অডিয়েন্স কি বলে সার্চ করবে, সেই কিওয়ার্ডগুলোই জাস্ট তোমরা এখানে কিওয়ার্ডে দিয়ে দেবে। যেমন আমি এখানে আরও কিওয়ার্ড দিতে পারি, তো আমি জাস্ট তোমাদের দেখিয়ে দিলাম তোমাদের বোঝার সুবিধার্থে, তোমরা আরও অনেক কিওয়ার্ড দিতে পারো। তো ম্যাক্সিমাম একটা রাখবে দশ থেকে পনেরোটা, পনেরো পাঁচ থেকে দশটা এরকম জাস্ট দিয়ে দেবে, দিয়ে এটাকে জাস্ট সেটিং করবে, ঠিক আছে। তো এখানে আমি দশটা মতন দিয়ে দিয়েছি। এবারে আরও দিতে পারো যে লাইফস্টাইল ব্লগ বলে, লাইফস্টাইল ব্লগ ভিডিও, ঠিক আছে। তো এইগুলো দেওয়ার পরে এইবারে কি করবে, সেভ করে দেবে। বাদ বাকি সব সেটিংস দেখিয়ে দিলাম, সেভ করে দিলে, সেভ করার পরে এইবারে চলে যাবে সোজা হচ্ছে ওয়াইটি স্টুডিওটা ইনস্টল করে নেবে। এবার আমাদের কাজ হচ্ছে ওয়াইটি স্টুডিওতে, ওয়াইটি স্টুডিওটা এবার সোজা ইনস্টল করে নেবো। এখানে দেখো ওয়াইটি স্টুডিওটা আমরা ইনস্টল করে নেবো, ওয়াইটি স্টুডিও, ঠিক আছে, ইনস্টল করব। তো সবার প্রথম তোমাদেরকে বলে রাখি, তোমরা যখন চ্যানেল ক্রিয়েট করবে বা তোমাদের ক্রিয়েট করা হয়ে গেছে, তোমরা ওয়াইটি স্টুডিওতে গিয়ে দেখবে টু স্টেপ ভেরিফিকেশনটা অন আছে কিনা, ঠিক আছে। টু স্টেপ ভেরিফিকেশনটা যদি অন না থাকে, তোমরা মনিটাইজেশনের পরেও কিন্তু কেউ মনিটাইজেশনে অ্যাপ্লাই নাও অপশান পাবে না। এই টপিকে কালকে একটা ভিডিও আমি তোমাদের আপলোড করেছি, তোমরা অলরেডি দেখে নিয়েছো, তো ওই ভিডিওটা দেখো, আশা করছি বুঝতে পারবে যে টু স্টেপ ভেরিফিকেশন অন কীভাবে করেছি। আর এছাড়াও এই ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি। তো টু স্টেপ ভেরিফিকেশান অন না করলে এক হচ্ছে তোমাদের চ্যানেলে হ্যাক হওয়ার সম্ভাবনা আছে, কারণ তোমাদের চ্যানেলের অ্যাক্সেস কিন্তু যে কোনো সময় অন্য কেউ হ্যাকাররা নিয়ে নিতে পারে। আর এছাড়াও তোমাদের মনিটাইজেশনে প্রবলেম হতে পারে। তো যাই হোক, ওই জন্য বলি যে টু স্টেপ ভেরিফিকেশনটা অবশ্যই অবশ্যই অন করো। তো এরপর দেখো এখানে আমাদের ওয়াইটি স্টুডিওটা ইনস্টল হয়ে গেল। এখানে ওয়াইটি স্টুডিও ওপেন করব। আর অনেকের প্রশ্ন থাকে ওয়াইটি স্টুডিও যদি আনইনস্টল করি, ইনস্টল করার পর তারপর কি সব ডাটা চলে যায়? না, যতবার তুমি খুশি ওয়াইটি স্টুডিও ইনস্টলও করতে পারো, আবার আনইনস্টলও করতে পারো, সমস্যা নেই। তো যখন তোমরা ক্রোম ব্রাউজারে যাবে, ক্রোম ব্রাউজারে কোনো কাজ করবে, তখন তোমরা ওয়াইটি স্টুডিওটাকে আনইনস্টল করবে, তারপরে ইনস্টল করে নেবে আবার। তো এরপর চলে যাব হচ্ছে সোজা আর্ন অপশানে, ঠিক আছে। এখানে এই আর্ন অপশানে ক্লিক করব। আর্ন অপশানে ক্লিক করার পরে দেখো আমাদের এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে গেল। এখানে দেখাবে টু স্টেপ ভেরিফিকেশান, দেখো এখানে আসবে two step verification turn on, ঠিক আছে। তো জাস্ট টার্ন অন অপশানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখো সোজা চলে যাবে। দেখো তো দেখো টু স্টেপ ভেরিফিকেশান অন করার জন্য তোমরা অন্য আরেকটা প্রসিডিওর ফলো করতে পারবে, যেটা হচ্ছে তোমরা গুগল অ্যাকাউন্টে চলে যাবে। গুগল অ্যাকাউন্টে গিয়ে তোমাদের চ্যানেলের লোগোতে চলে যাবে। চ্যানেলের লোগোতে গিয়ে এখানে গুগল অ্যাকাউন্টে চলে যাবে। গুগল অ্যাকাউন্টে যাওয়ার পরে তোমরা তারপর তোমরা কি করবে, সিকিউরিটি অপশানে ক্লিক করবে, ঠিক আছে। সিকিউরিটি অপশানে ক্লিক করার পরে দেখো এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেখো এখানে সিকিউরিটি অপশানে ক্লিক করলাম। সিকিউরিটি অপশানে ক্লিক করার পরে তোমাদের এখানে দেখো টু স্টেপ ভেরিফিকেশান, এখানটা অন করব আমি।
তো জাস্ট টু স্টেপ ভেরিফিকেশনটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখো ফোন নাম্বার চাইবে তোমাদের, ঠিক আছে? তো এখানে দেখো এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে গেল। এখানে তোমাদের ফোন নাম্বার চাইবে, ফোন নাম্বার দিয়ে দেবে। টু স্টেপ ভেরিফিকেশনের জন্য ফোন নাম্বার চাইবে। এখানে জাস্ট কান্ট্রিটা সিলেক্ট করে দেবে, কান্ট্রি সিলেক্ট করে দিলাম। এরপরে দেখো নেক্সট অপশানে ক্লিক করবে, ঠিক আছে? নেক্সট অপশানে ক্লিক করার পরে দেখো এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এবার এখানে তোমাদের যে ওটিপিটা যাবে সেটা তোমাদের এইখানটায় দিয়ে দিতে হবে, ঠিক আছে? তো এরপর ভেরিফাই অপশানে ক্লিক করবে। ভেরিফাই অপশানে ক্লিক করার পর দেখো তোমাদের টু স্টেপ ভেরিফিকেশনটা টার্ন অন করতে বলবে। এবার এখানটা ডান করে দেবে, জাস্ট এখানটায় ডান করে দেবে, ঠিক আছে? তো ডান করে দেওয়ার পর দেখো টু স্টেপ ভেরিফিকেশন কিন্তু অন হয়ে গেল। এবার টু স্টেপ ভেরিফিকেশন যাদের যাদের ইউটিউব চ্যানেলে অন করা আছে তারা কি করে বুঝবে? তো দেখো ওয়াইটি স্টুডিওতে চলে যাবে, টু স্টেপ ভেরিফিকেশন লেখাটা আর আসবে না, দেখে নাও কিছুক্ষণ আগে আসছিল তো, আর দেখো আসবে না। জাস্ট একটু স্ক্রোল করবে, করার পর দেখো আর টু স্টেপ ভেরিফিকেশন লেখাটা আসছে আসছে না। আর এখানে দেখো টিক মার্ক পড়ে গেছে, ঠিক আছে? তো আশা করছি বোঝাতে পারলাম। এইবারে তোমরা এখানে জাস্ট এই তোমাদের ওয়াইটি স্টুডিওতে লোগোতে ক্লিক করবে, পেন আইকনে ক্লিক করবে। পেন আইকনে ক্লিক করার পরে এইখানে তোমাদের ডেসক্রিপশন দিতে হবে। এখানে তোমাদের কোনো লিঙ্ক যদি অ্যাড করতে চাও এখানে গিয়ে লিঙ্ক অ্যাড করবে, ঠিক আছে? আর এখানটায় কভার ফটোটা তৈরি করবে। তো কভার ফটোটা তোমাদেরকে আমার ভিডিও দেখেই করতে হবে। তো কভার ফটোটা তো আমি সিলেক্ট করে দিতে পারবো না, কারণ ওটা অনেকটা সময় সাপেক্ষর কাজ, ঠিক আছে? তো এরপরে তোমরা কি করবে, যদি তোমাদের প্রথম চ্যানেলের লিঙ্ক ক্লিক করতে হয় তাহলে পেন আইকনে ক্লিক করবে। পেন আইকনে ক্লিক করে এই অ্যাড অপশানে ক্লিক করবে। অ্যাড অপশানে ক্লিক করে এখানটায় দেখো টাইটেল দেবে যে ফার্স্ট চ্যানেল বা my first channel, my first channel. এখানটায় ইউআরএলটা দেবে। কি করে দেবে, সোজা চলে যাবে ইউটিউবে। ইউটিউবে গিয়ে জাস্ট ইউটিউবটা খুলবে। ইউটিউবে গিয়ে কি করবে, ভিডিওটা হয়তো অনেক বড় হচ্ছে কিন্তু এই ভিডিওটা দেখলে তোমরা একদম ফুল এসইও করে নিতে পারবে তোমাদের চ্যানেলে, ঠিক আছে? তো এখানে কি করবে, সুইচ অ্যাকাউন্ট করে ফার্স্ট চ্যানেলের লিঙ্কটা কপি করবে, ঠিক আছে? আবার এই লোগোতে ক্লিক করলাম, লোগোতে ক্লিক করে পিএস ফ্যামিলিতে চলে গেলাম। পিএস ফ্যামিলির এরকম একটা ইন্টারফেস হলো। ডান দিকের ওপরে দেখবে থ্রি ডট অপশান আছে, থ্রি ডট অপশানে শেয়ার অপশান আছে, শেয়ার অপশানে কপি লিঙ্ক অপশান আছে। কপি লিঙ্কটা কপি করলে করে এখানে ইউআরএলে পেস্ট করে দিলে, ঠিক আছে? পেস্ট করে ডান অপশানে ক্লিক করলে, এবার সেভ অপশানে ক্লিক করলে, ঠিক আছে? এখানে এবার সেভ করে দিলে দেখো এখানে কিন্তু ফার্স্ট চ্যানেলের লিঙ্কটা হয়ে গেল। তো এই হচ্ছে একটা ইউটিউব চ্যানেল পারফেক্ট ওয়েতে ক্লিক ক্রিয়েট করা। এখানে ডেসক্রিপশন তোমরা তোমাদের পছন্দ মতন দিয়ে দেবে, তোমাদের চ্যানেলের নাম দিয়ে যে hello everyone welcome to my channel In this channel I upload tech related video, vlog related video. তো so if you like to watch this type of video, you can like to my channel, comment and subscribe to my channel. তো যাই হোক, আশা করছি বুঝতে পারছো, কথাটা একটু জড়িয়ে যাচ্ছে। তো এইরকম লিখে তোমরা তোমাদের ডেসক্রিপশনটা সেট করবে, করার পরে তোমরা এবার পারফেক্টভাবে রেগুলার ভিডিও আপলোড করবে। রেগুলার ভিডিও যদি না আপলোড করো, এই চ্যানেল সেটিং করেও কোনো লাভ নেই, ঠিক আছে? আগে থেকে বলে দিলাম। আর টাইম মেনটেন করে ভিডিও আপলোড করবে। তো যাই হোক, আজকে ভিডিওটা দেখে তোমরা আশা করছি বুঝতে পেরেছো। আর এই দুটো channel Putu P S family and P S family blog, তোমরা চ্যানেল দুটো ভিজিট করো, ওর সাথে থেকে ওকে সাপোর্ট করো। ও নতুন ভিডিও বানাচ্ছে, সবাই শুরু করবে। তো তোমরাও যারা নতুন ভিডিও বানাতে চাও আর ব্লগ ভিডিও বানাতে চাও, তো তোমরাও এরকম করে তোমরা চ্যানেল ক্রিয়েট করতে পারো। তো চলো আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আর তুমি তোমার চ্যানেল নিয়ে যদি কিছু বলতে হয় তুমি বলতে পারো।
না ঠিক আছে, আর কোনো কিছু বলার নেই। দিদি যা বললো আমি মানে বুঝতে পারলাম বা বোঝার চেষ্টাও করলাম, আর কোনো কিছু বলার নেই। ব্যাস শুধু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি সব বুঝতে পেরেছো? আর নতুনভাবে এবার থেকে কাজ করবে তো?
অবশ্যই হ্যাঁ।
তো চলো আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Okay, bye bye.